নমস্কার বন্ধুরা, আজ যেহেতু বাবা দিবস, তাই বাবাকে উদ্দেশ্য করে আমার নিবেদন কবিতা বাবার সংজ্ঞা। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট হাতে ঘড়ি, আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতের নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি, আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমার জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার, আমার বাবা নিজের পারে না, আমি হাত ধরি তার। তোমার বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসহারা পেলে বাবারা বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমার ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিনশেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি। তোমার বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয়, তাই ওইগুলো দেখলে নিজের ওপরে বড্ড অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো, তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো। শাসন যদিও করে না তেমন, তবে খুঁতখুত ক্ষোভ ধরে, অথচ বন্ধু মহলে আমার পেছনে আমারই তারিফ করে। আমি নিজেও ওনাকে বকাবকি করি ভুল করলে অকস্মাৎ, আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারিও সে হাত। বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, পাশ করবি তো বল, রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল। কিছুই করি না তবুও আমায় সারাদিন ধরে বকে, কিন্তু যখন সবাই কিরূপ ঠিক পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে থাকি। সবচেয়ে বেশি অশান্তি করি যে লোকটার সাথে, আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচবো হাত পা ঝেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায় সময়ের সাথে, যদিও আবার সে বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখছি কেউ বাবার মতন নয়। সম্পর্কের সমীকরণে রোজ বদলায় মান, তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া ঝামেলা অভিমান এত কিছুর পরও বাবার এক আমার একটা বিষয় উনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ।
সত্যি তাই, বাবার মতন এত মনের অনুভূতির টান কেউ আজ পর্যন্ত ডাকে না, বাবা বাবাই হয়। সব থেকে বন্ধু বলো, শাসনও করছে, আবার বুকেও টেনে নিচ্ছে। বাবা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।